যে 120 টাকাতে ভেটকি মাছ দিচ্ছে না। লালু ভুলুর দোকানের সামনে এত ভিড়, কোয়ালিটি একটু আমার ডাউন লাগলো। খাবার নেওয়ার জন্য মিনিমাম 40 মিনিট আমাকে দাঁড়াতে হলো, পাতলা লাগলো আর ঘুগনিটার মধ্যে টেস্ট কম লাগলো, একটু একটু হালকা রিচ আলুর তরকারি। আলু তোমরা ইউটিউবে এর আগে I think এরকম কিছু দেখোনি যে পুরোনো দোকান কালি পড়ে গেছে। তো এখান থেকে সব ফার্স্ট যেটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে এনাদের মাছের কচুরি, যেটা কিছুদিন বাদে 80 টাকা দাম হয়ে যাবে পুজোর সময়। আমাকে
আমাদের অরিজিনাল ভেটকি, অরিজিনাল ভেটকি ছাড়া কোনো কিছু ইউজ হয় না।
তো হতাশ হয়ে ফিরে আসলাম, কিন্তু ভাই আমি এক্সপেক্ট করিনি 50 টাকায় ঠিক এতটা পরিমাণ চিকেন ভেতরে থাকবে। আমি আমার লাইফে খাওয়া best chicken cutlet, price to quantity taste রেশিওটা না দুর্দান্ত।
না, আমি যেটা করি আমার সেটা, মিথ্যা কথা বলে লাভ নেই।
তো তোমরা কেমন আছো? আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর কোথায় এসেছি? চলে এসেছি আজকে নর্থ কলকাতা। আর নর্থ কলকাতায় ভিডিও করতে আসবো আর বাগবাজার কুমোরটুলি সংলগ্ন এলাকায় আসবো না, এটা তো হতেই পারে না। তো চলে এসেছি আজকে বাগবাজার, কুমোরটুলি, আরো অনেক জায়গায় আমার খাবার কভার করবো। আজকে মেন টপিক হচ্ছে নর্থ কলকাতা। ফার্স্ট আমাদের প্ল্যান আছে যাবো লালু ভুলুর দোকানে, দেন ওখান থেকে বেরিয়ে তোমার সাথে দেখা হবে যে কোথায় কি খাবো না খাবো। এখনো পর্যন্ত যেতেই পারলাম না, বললাম বেরিয়ে খাওয়া হবে, কি বোকা বোকা কথা। তো আজকে ভিডিওটা বেশি দেরি না করে চালু করছি। বাগবাজার কুমোরটুলি সংলগ্ন এলাকায় অনেক এর আগের আমি খাবার দোকান দেখিয়ে দিয়েছি, বাট আজকে কিছু একটু হাটকে ট্রাই করবো যেগুলো আমি অলরেডি ট্রাই করিনি। তো চলো ভিডিওটার সাথে থাকো, ভিডিওটা স্টার্ট করি, চলো। তো সবার ফার্স্ট আমরা এখানে এসে বাগবাজারে নিয়ে নিয়েছি লালু ভুলুর মটন চর্বি দিয়ে ঘুগনি। আর বাগবাজার আসলে তোমরা জানো এই জিনিসটা মিস করা যায় না। ভিডিওটা বিভৎস ইউনিক, তার কারণ হচ্ছে লালু ভুলুর দোকানের সামনে এত ভিড়, আমি জাস্ট ওখানে দাঁড়িয়ে না মানে খাবার নেওয়ার জন্য মিনিমাম 40 মিনিট আমাকে দাঁড়াতে হলো। তো রিভিউ দেওয়ার কথা তো স্বপ্ন, ঠিক আছে। তো চলে এসেছি লালু ভুলুর দোকানের পাশেই একদম রেল লাইনের ধারে, ঠিক আছে। আর এখানে দাঁড়িয়ে আজকে আমি রিভিউ দেবো। তোমরা ইউটিউবে এর আগে I think এরকম কিছু দেখোনি, তো আজকে দেখতে চলেছো ওই জিনিসটা। চলো। ও বাই the way, আজকে বাগবাজার এসেছি মানে এটা ভেবো না যে আমার আগের ভিডিওগুলোর মতো সেম দোকানগুলো কভার করবো, সেম দোকান কভার করবো না। আজকে কভার করবো কিছু নতুন দোকান। বাট লালু ভুলু এটা একটা ইমোশন, মটন চর্বি দিয়ে ঘুগনি আমার খুব ভালো লাগে, তো that's why আমি এটা নিয়ে নিয়েছি। আর উপর দিয়ে একটা ডিম, মানে means cherry on the top. চলো স্টার্ট করি। জানি না অনেকটা কোয়ান্টিটিতে বানাচ্ছে তো, তো that's why quality একটু আমার ডাউন লাগলো, একটু পাতলা লাগলো, আর ঘুগনিটার মধ্যে টেস্ট কম লাগলো। এটা হতেই পারে, সব দিন এটা হাতের রান্না তো, মানুষের হাত দিয়ে রান্না তো, তো কম বেশি হতেই পারে। তোমাদের দেখিয়ে দিই কি কি আছে ফার্স্ট আগে। এরকম ঘুগনিটা রয়েছে, ওপর দিয়ে এরকম সাইজের চর্বি, বেশ বড় বড় সাইজের চর্বি, আর একটা এরকম হাফ বয়েল ডিম নিয়েছি। তো টোটালটার দাম 50 টাকা। আর ঘুগনিটা যদি তুমি শুধু না তাহলে 30 টাকা পড়বে। তো ঘুগনি রিভিউ বেশি কিছু দেওয়ার নেই। তো নেক্সট যেখানে যাচ্ছি সেখানে গিয়ে দেখো, চলো।
তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি মনি রেস্টুরেন্টের সামনে, ঠিক আছে। এই দোকানটা দেখে তোমরা ভাবতে পারো যে পুরোনো দোকান, কালি পড়ে গেছে, বাট এটা মাথায় রাখবে যে কলকাতার বেশিরভাগ জায়গায় না যত পুরোনো দোকান তত তার ভালো টেস্ট। তো সেই টেস্টের জন্যই আমরা আজকে চলে এসেছি Moni restaurant. আর এখান থেকে খাবারগুলো খাবো, দেন তোমাদের দেখাবো কেমন লাগে।
20 বছর।
দোকানটা কার নামে?
ভাইজির নামে।
ও আচ্ছা, ভাইজির নাম মনি। তো স্টার্টিং থেকে এই আইটেমগুলোই চালাও?
সব কিছু বিক্রি হয়, ফিশ ফ্রাই, রোল, macher kochuri, fish fry, chicken cutlet, mutton cutlet, fish finger, ডিমের ডেভিল, ফিশ রোল, কবিরাজি, মোগলাই, চাউমিন সবই আছে। Mutton roll, egg roll, chicken roll.
কোনটা ফেমাস?
ফেমাস তো এখন macher kochuri, তারপরে ফিশ ফ্রাই কাটলেট আছে, রোল, মোগলাই, চাউমিন সবই ফেমাস হবে।
আচ্ছা, বলছি মাছের কচুরি যে পুরটা দেওয়া হয় সেটা কি মাছের?
রুই মাছের পুর। এটা ফিশ ফিঙ্গার আছে, 4 পিস 100 টাকা। এটা ফিশ ফ্রাই, এটা চিকেন কাটলেট। ফিশ ফ্রাই আছে 70 টাকা, চিকেন কাটলেট হচ্ছে 50 টাকা। ডিমের ডেভিল আছে, এটা মটন কাটলেট আছে। ডিমের ডেভিল হয়েছে 35 টাকা, মটন কাটলেট হয়েছে 65 টাকা। এবং পরপর মাল আছে, একসঙ্গে আনি না গরমের জন্য।
তো আমি বাগবাজারে এসেছিলাম আগে, দুখানা ভিডিও করে গিয়েছি, বাট এই দোকানটায় কভার করা হয়নি। তার উল্টো দিকে ব্রোস কাবাব আমি অলরেডি ভিডিও করে নিয়েছি, বাট এই দোকানটা আমার সেই মুহূর্তে চোখে পড়েনি, বা চোখে হয়তো পড়েছিল, ভিডিও করা হয়নি। তো আজকে আমি নেক্সট টাইম আবার চলে এসেছি বাগবাজার। তো এখান থেকে সব ফার্স্ট যেটা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে এনাদের মাছের কচুরি, যেটা পার পিস 12 টাকা দাম, দু পিস নিয়েছি 24 টাকা দাম, তার সাথে কমপ্লিমেন্টারি আলুর তরকারি আর উপর দিয়ে পেঁয়াজ। বেশ প্রমাণ সাইজের কচুরি। আর তোমাদের তো দেখিয়ে দিলাম যে দাদাকে জিজ্ঞাসা করে দাদা বলেই দিল যে ওটা রুই মাছের স্টাফিংস থাকে, আলুর দম টাইপ সব তরকারি সাথে কচুরি। ভালো, বেশ ভালো মাছের স্বাদ রয়েছে। তরকারিটা ঘরে সকালবেলা লুচি দিয়ে খাওয়ার জন্য যেরকম তরকারি বানায় না, একটু হালকা মশলা, শুকনো লঙ্কা দিয়ে একটু একটু হালকা রিচ আলুর তরকারি, আলুর দমও না আলুর তরকারিও না, মিডিয়াম, মানে মাঝামাঝি অবস্থা যেটা সেটা। দেখো বেশ ভালো পরিমাণে মাছের পুর রয়েছে। তো এখানে যা দাম রয়েছে না সেই অনুযায়ী তোমরা এখানে এসে একবার ট্রাই করতে পারো। ট্রাই করে আমায় কমেন্টে জানিও, আর অলরেডি যারা ট্রাই করে নিয়েছো তারাও কমেন্টে জানিও যে কিরকম খেতে লেগেছে তোমাদের। এখানে আইটেমটা নিয়েছি সেটা হচ্ছে এনাদের ভেটকি মাছের ফিশ ফ্রাই। তো এই ফিশ ফ্রাইটার দাম হচ্ছে 70 টাকা, যেটা কিছুদিন বাদে 80 টাকা দাম হয়ে যাবে পুজোর সময়, আমাকে কাকা বললো। তো চলো এটা একটা বাইট নেওয়া যায়, কাসুন্দিতে লাগিয়ে। বেশ ভালো ফিশ ফ্রাইটা। চলো ভেঙে দেখাই তোমাদের কিরকম কি আছে। দেখো বেশ গরম ধোয়া ওটা ফিশ ফ্রাই, ভেতরে বেশ মাছের ফিলেটা বেশ ভালোই মোটা রয়েছে। তো ভেতরে ম্যারিনেশন ঠিক এরকম রয়েছে মাছের উপর। দেখো এটা I think পুদিনা পাতা, ধনে পাতা, উপরে লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা এরকম দিয়ে মাখানো থাকে, লেবুর রস দিয়ে। আর একটা বাইট নিই, বেশ ভালো, 70 টাকা দাম অনুযায়ী। আর এইখানকার আমি ফিশ ফ্রাই কি বেশ কিছু জায়গায় ফিশ ফ্রাই খেয়েছি, সব জায়গায় ফিশ ফ্রাই ভালোই হয়, ভালো খেতে। চলো নেক্সট যেখানে যাবো সেখানে গিয়ে দেখা হবে। তো এই রয়েছে ভোজে বাগবাজার, এখান থেকে আমরা খাওয়া দাওয়া করবো আজকে। দেখতে পাচ্ছ দাদাই এখানে ভাজাভুজি করছে। তো বলে দাও
এটা হচ্ছে 16 নম্বর বাগবাজার স্ট্রিট, ঠিক বাগবাজার পোস্ট অফিসের অপোজিটে, বাটা আর বাগবাজার মোড়ের ক্রসিংয়ের মাঝামাঝি।
দাদা, এই দোকানটা কাদের?
এটা আমাদের দোকান। দোকানটা এই 7 মাস মতো হয়েছে আমাদের, 14 ফেব্রুয়ারি ওপেনিং হয়েছে।
স্পেশাল আইটেম কি কি আছে,
আমাদের যত ফিশের আইটেম আছে সবকটাই special. Fish fry, fish finger, fish diamond fry, আমাদের ফিশের আইটেম অলওয়েজ বেস্ট সেলার।
কি মাছ দিয়ে তৈরি হয় সব কটা?
আমাদের অরিজিনাল ভেটকি, অরিজিনাল ভেটকি ছাড়া কোনো কিছু ইউজ হয় না।
গেছিলাম বাগবাজারের একটা খুব সেরা নামকরা ওন্টন নুডলস খেতে, মানে যেটাকে সিঙ্গারা চাউ বলে তোমরা জানো, বাট সেখানে গিয়ে দেখলাম দোকানটা বন্ধ হয়ে গেছে অলরেডি। তো হতাশ হয়ে ফিরে আসলাম। কিন্তু ফিরে আসার সময় একটা দোকান আমাদের চোখে পড়লো, যেটার নাম হচ্ছে ভোজে বাগবাজার। তো সেখান থেকে আমরা আর কিছু জিনিস খাবার ট্রাই করার কথা ভাবলাম, তো তাই ভেতরে ঢুকে গেলাম। আর আমাদের সামনে কিছু খাবার তারা দিয়ে দিয়েছে, তোমাদের দেখিয়ে দিই কি নিয়েছি। সবার ফার্স্ট নিয়েছি আমরা এখান থেকে চিকেন কাটলেট। তো এই চিকেন কাটলেটটার দাম রয়েছে 50 টাকা। তো চলো তোমাদের ফার্স্ট আগে আমি কাটলেটটা ভেঙে দেখিয়ে দিই। তো কিছুটা ভেতরে, ভাই আমি এক্সপেক্ট করিনি 50 টাকায় ঠিক এতটা পরিমাণ চিকেন ভেতরে থাকবে। আমি ভেবেছিলাম হয়তো মিন্স চিকেন থাকবে, কিমা যেরকম থাকে আমি সব জায়গায় যেরকম খেয়েছি, বাট এখানে পিওর ফিশ ফ্রাইয়ের যেরকম ফিলে থাকে না, ওরকম মোটা ফিলে রয়েছে এটার ভিতরে। জাস্ট ম্যারিনেশনটা দেখো, এরকম সবুজ ম্যারিনেশন, মানে মেনলি যেরকম পার্সলে তারপরে তোমার ম্যারিনেট করা হয় লেবু টেবু দিয়ে, সেরকম টাইপস অফ ম্যারিনেশন করা আছে। তো একটা বাইট নিন। যেটা তোমাদের বলার বিষয়, 50 টাকা বলে হালকায় নেবে না, ঠিক আছে? এটা 50 টাকা অনুযায়ী না আমার লাইফে খাওয়া বেস্ট চিকেন কাটলেট, তা আবার কলকাতার মতো জায়গায়। জানো কলকাতায় সস্তা থেকে দামি খাবার অনেক পাওয়া যায়, বাট এরকম একটা কোজি অ্যাম্বিয়েন্সে এসিতে বসে 50 টাকা এরকম একটা কাটলেট খাবো আমি ভাবিনি। তো এনাদের নেক্সট যে আইটেমটা আমি নিয়ে নিয়েছি সেটা হচ্ছে এনাদের ফিশ ফ্রাই। এখন ফিশ ফ্রাই 4 পিস থাকবে, যেটার দাম থাকবে 120 টাকা। তার সাথে কাসুন্দি দিয়েছে। তোমাদের ফিশ ফ্রাইটা ফার্স্ট আগে ভেঙে দেখাই। দেখো ভেতরে বেশ ভালো পরিমাণে মাছ রয়েছে। চলো খেয়ে দেখা যাক। Fish fry, fish finger, fish finger কাসুন্দিতে ডুবিয়ে ভালো টেস্ট আছে। আমি দোকানে ঢোকার আগেই দাদাকে জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে এখানে যে ফিশের আইটেমগুলো হয় সেগুলো কি ভেটকি মাছ না অন্য কোনো মাছ দিয়ে। তো দাদা বলেছে আমাদের পিওর কলকাতা ভেটকি দিয়ে বানানো হয়। আমার যেটা মনে হচ্ছে যে হ্যাঁ, এটা ভেটকি মাছ দিয়ে বানানো হয়। যেটা প্রাইস রয়েছে না 120 টাকা, এরকম 4 পিস ফিশ ফিঙ্গার আর পিওর ভেটকি মাছ দিয়ে খুব কম জায়গাতে দেয়। তো লাস্ট যে আইটেমটা আমরা নিয়ে নিয়েছি সেটা হচ্ছে আমাদের ডায়মন্ড ফিশ ফ্রাই, যেটার দাম রয়েছে 110 টাকা। ফিশ ফিঙ্গার খেয়ে তো অলরেডি আমি ফিদা হয়ে গেছি। তো দেখা যাক ফিশ ফ্রাইটা কেমন হয়। চলো ফার্স্ট আগে ভেঙে দেখাই তোমাদের।
দেখো ভেতরে একটা মাছের বেশ ভালো পরিমাণের কোটিং রয়েছে। তো দেখিয়ে দিলাম ভেতরে কতটা পরিমাণ মাছ রয়েছে। এবার খাওয়া যাক। ফিশ ফিঙ্গারে যেরকম ছিল না কোটিংটা সেম, বাট একটা বিষয় হচ্ছে ফিশ ফ্রাইটা আমার পার্সোনালি ফিশ ফ্রাইয়ের থেকে ফিশ ফিঙ্গার একটু বেশি পছন্দ হয়, বাট তাও এখানে ফিশ ফ্রাইটা যথেষ্ট ভালো খেতে। মানে 110 টাকা অনুযায়ী কলকাতা ভেটকি দিয়ে বানানো ফিশ ফ্রাই তোমরা খুব কম জায়গাতেই পাবে। আমার তো বেশ ভালোই লেগেছে। যারা এই বাগবাজার এলাকায় যারা থাকো বা যারা বাইরে থাকো তারা অনেক জায়গায় ফিশ ফ্রাই খেয়েছো। তো আমি রেকমেন্ড করবো যে এই বাগবাজারের এই চত্বরে আসলে আমি ডেসক্রিপশনে লোকেশনটা দিয়ে দেবো, একবার অন্তত এদের এই ফিশ ফ্রাইটা ট্রাই করো, আর ফিশ ফিঙ্গারটাও ট্রাই করো, চিকেন কাটলেটটাও ট্রাই করো। আমরা যে কটা আইটেম ট্রাই করলাম, এখানে ভেজেরও অনেক অপশন রয়েছে, তো এখান থেকে আসলে মাস্ট ট্রাই। তো তোমার কেমন লাগছে ফিশ ফ্রাইটা?
খুবই ভালো খেতে। ইভেন যে ভেটকি মাছের যে ফ্লেভারটা রয়েছে না, ওটা খুব ভালো আসছে মুখের মধ্যে। 120 টাকা অনুযায়ী যথেষ্ট ভালো খেতে।
তো আজকে আমরা নতুন নতুন জায়গায় কিছু নতুন নতুন খাবার ট্রাই করলাম, যেমন এই ভোজে বাগবাজার, যেমন তোমার Moni restaurant. তো সমস্ত জায়গার খাবার তোমরা অলরেডি যদি খেয়ে থাকো তাহলে কমেন্ট সেকশনে জানিও, আর যদি না খেয়ে থাকো অবশ্যই এসে এখানে খাবারগুলো খেয়ে ট্রাই করো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টে জানিও, আর যদি ভিডিওটা খুব ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, তোমার বন্ধুর সাথে শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভালো খাবারের খোঁজ নিয়ে অন্য ভিডিওতে। চলো বাই। তো এখানে দেখো আমার একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। তো এই ভাইয়ের দোকান থেকে খাবার খায়, তোমার কেমন লাগে বলো খাবার?
আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, আর তোমার নামটা কি বলো আগে?
সৌরিন কর্মকার।
আচ্ছা, ভাইটা খুবই মিষ্টি ভাই। ভাইকে আমি জিজ্ঞাসা, ভাই সামনে ছিল তো ভাই আমাকে বললো, ভাইয়ের মা বললো আমাকে যে ভাই কি কথা বলতে চাইছে, আমি তাই জন্য ভাইয়ের সাথে একটু কথা বললাম। তো ভাইও বলছে আমিও বলছি যে তোমরা বাগবাজার আসলে এখানে এসে একবার খাবারটা ট্রাই করেছো, খুব ভালো লাগবে।
চলে আসো খেতে।
চলো। সেকেন্ড কথা হচ্ছে এই যে তোমাদের কি বলতে গেলাম ভুলে গেলাম ভাই, কি ফুড ব্লগার, আধ ঘন্টা ধরে ভাবছি আমি কি বলবো এটা সম্বন্ধে, আমি বুঝতে পারছি না, কারণ এত কিছু বলে দিয়েছি already.
One eternity later.
এটাকে প্রথমে আগে কি বলবো, কি বলে ওটাকে, হাসছে ক্যামেরাম্যান। আর যেটা বলার বিষয় সেটা হচ্ছে কিছুই বলার বিষয় না। তো এখানে আসলে এই ভোজে বাগবাজার, হাসছো কেন দেখি তো। তো আজকের বাগবাজারের, সরি, তো আজকে কুমোরটুলি বাগবাজারের আজকে কুমোরটুলি তো তোমাদের ভালোবাসার জন্য আজকে আমার চ্যানেলটা অনেক আস্তে আস্তে গ্রো করছে, অনেক আস্তে আস্তে না, তো তোমাদের ভালোবাসার জন্য আমার চ্যানেলটা আজকে মোটামুটি দরকারই নেই বলার। তো গাইস আজকের ভিডিওটা আমি তোমার
হাই ফ্যামিলি,
চুপ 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 চুপ, wait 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 wait, কি এটা কি?
ওলা খাবি? এটা খাইনি এখন, খেতে তো আগে।